হচ্ছে আমি কলকাতা খাইছি, ওখানে একই ফ্লেভার আসতেছে আপনার চা।
আচ্ছা, এখন আরও ভালো হয়েছে আগের থেকে।
কি
সব জায়গায় টেস্ট করার পর মানুষ এক জায়গায় ঠেকে, তো আমরা এই জায়গায় ঠেকছি।
voice of keranigonj চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি চায়ের রাজ্যে, কেরানীগঞ্জ নজরগঞ্জ এলাকায় কোলকাতা তান্দুরি মাসালা চা অ্যান্ড কফি হাউস। এখানকার ওনারের সাথে আমরা কথা বলবো এবং আমরা জানার চেষ্টা করব কাস্টমার রিভিউ কেমন দেয়। চলুন আমরা কথা বলি। চাটা কেমন লাগলো?
খুবই ভালো, অনেক টেস্টি,
টেস্ট কেমন?
অনেকই ভালো। মালাই জাফরান, মালাই জাফরান।
কি এর আগে কখনো টেস্ট করা হয়েছে?
না, এটা টেস্ট করা হয়নি।
এটা ফার্স্ট টাইম না চাটা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
প্রথম থেকে এই পর্যন্ত চায়ের টেস্ট কি সেম?
হ্যাঁ, সেম আছে। এখন আরও ভালো হয়েছে আগের থেকে।
কি চা খাচ্ছেন আপনি?
আমি এটা নর্মাল খাচ্ছি, আগে থেকে ভালো হয়েছে। এখন ফ্লেভারটা একটু ভালো লাগে, আগের তেমন একটা ফ্লেভার লাগতো না, নর্মাল চার মতো লাগতো, কিন্তু এখন ফ্লেভারটা খুব ভালো লাগে। হ্যাঁ, আমি খুব মানে তাড়াতাড়ি আসি, আমাদের বাড়ির কাছাকাছি তো, কয়দিন পর পরই এখানে আসি খাস।
তার মানে আপনি রেগুলার।
রেগুলার। হ্যাঁ,
কত দিতে চান চায়ে?
9।
কেমন লাগে?
ভালো লাগছে চাটা।
কতদিন ধরে আসা হচ্ছে এখানে?
এখানে প্রায় আসা হয়।
ফ্যামিলি নিয়ে আসছেন?
হ্যাঁ, আজকে ফ্যামিলি নিয়ে আসছে। রেগুলার চা। হ্যাঁ, টেস্ট ভালো, মাশাআল্লাহ ভালো।
রেগুলার চা টেস্ট কেমন ওভারঅল?
টেস্ট ভালো দেখে তো রেগুলার আসি, তাই না? এই যে কেরানীগঞ্জের মধ্যে মানে সব জায়গায় আমাদের ঘোরা হয়েছে, তো অ্যাটলিস্ট মানে বলে না যে সব জায়গায় টেস্ট করার পর মানুষ এক জায়গায় ঠেকে, তো আমরা এই জায়গায় ঠেকছি। নর্মালি এই যে আড্ডা, নর্মাল আড্ডা আর আপনার আড্ডার সাথে যে চা, কম্বিনেশনটা, এটাই আমাদের ঠেকাইছে। আর এখানে যে মানে পরিবেশটা মানে দেখেন, অন্য সব জায়গায় স্টলে যান তো দেখবেন যে অনেক ক্রাউড থাকে, এখানে ক্রাউড নাই, বাট আড্ডা দেওয়ার জন্য বেস্ট, এটার জন্য আর কি এখানে। আর প্লাস চা।
চলুন আমরা কথা বলি কলকাতা তান্দুরি মাসালা চায়ের ওনারের সাথে। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার বিজনেস কত বছরের?
এইখানে বিজনেস ফার্স্ট উইক থেকে 4 বছর প্লাস চলতেছে এখন।
কাস্টমারদের সাড়া কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
কলকাতা তান্দুরি মাসালা চা এই নামটা রাখার উদ্দেশ্যটা কি?
আসলে এইগুলা সবগুলো মডেলগুলো আসছে আপনার কলকাতা থেকেই। এই স্টারচার সবগুলো যেগুলো আছে সব কলকাতা থেকে আসছে এগুলো, এই জন্য কলকাতার নাম। আর যেগুলো চায়ের মধ্যে দেওয়া হয় সবগুলো কলকাতায় যে মশলা ইউজ করা হয় এখানে ইউজ করা হয়। শুধু ওদের দুধটা ছিল আপনার মহিষের দুধ, আমার এখানে গরুর দুধ, এটা ফুললি গরুর দুধের চা। এখানে পাবেন আপনি 7 পদের চা, 7 রকমের। রেগুলার মশলা চা আছে, রেগুলার তান্দুরি মশলা চা, এগুলো বাদাম পেস্তা, চকলেট, স্ট্রবেরি, তারপরে জাফরান মালাই, পনির। সর্বনিম্ন আমার এখানে তান্দুরি মশলা চা 30 টাকা করে হবে। আর সর্বোচ্চ লাস্ট হয়েছে আপনার জাফরান মালাই চা, এটা 60 টাকা। আসলে কি আমি কেউ যদি এসে জিজ্ঞেস করে যে কোন চা ভালো হবে, সেটা আমি বলি কি যে কোনটা ভালো হবে সেটা বলতে পারি না, আপনি যেটা খায় বলবেন ভালো সেটাই ভালো। কে হেল্প করছে আর আমার শ্বশুরও কিছু হেল্প করছে, ওখান থেকে আমি দোকান রানিং করছি। রানিং করার পর আল্লাহর রহমতে আমি এখানে স্যাটিসফাই আছি। হ্যাঁ, গরমে তো আমার এখানে আছে স্পেশাল লাচ্ছি আছে, পুদিনা জিরা লেমন জুস, পুদিনা জিরা lemon Sprite, chocolate cold coffee, regular cold coffee, strawberry ice cream cold coffee, ice cream strawberry cold coffee আছে, মিল্কশেক আছে, ওরিও মিল্কশেক আছে। আর আমি আদার্স আমি দোকান একটু বড় করব, তখন আমি বড় করলে একটু স্ন্যাক্স আইটেম করব, হালকা পাতলা নাস্তা থাকবে সাথে, আর যে কেউ এসে খেতে পারবে এখানে। আমি চেষ্টা করতে একটু বড় করব দোকান। ম্যাক্সিমাম এটা শীতের মধ্যে বেশিরভাগ সাড়া পাওয়া যায় মানুষের, কাস্টমার সবচাইতে চাটা বেশি পছন্দ করে আমার। অনেকে এখানে চাটার জন্য অনেক দূর দূরান্ত থেকে আসে, চায়ের জন্য বেশি ফেমাস আমার দোকান। আসলে ভারতে যারা গেছে, বাংলাদেশ থেকে যারা ভারতে গেছে, ইন্ডিয়া ঘুরতে গেছে, ওরা নিউ মার্কেট এলাকা খেয়েছে, জাকির স্ট্রিটে খেয়েছে, ওখান থেকে বলছে যে আপনার চাটা আমরা কলকাতায় একটু কিছু ফ্লেভার পাচ্ছি এখানে, যে আপনার চাটা আমার কাছে মনে হচ্ছে আমি কলকাতা খাইছি, ওখানে একই ফ্লেভার আসতেছে আপনার চা, জাস্ট একটু চেঞ্জটা ডিভাইস মনে হচ্ছে যে দুধের জন্য হয়তো বা। তা আমি বলছি হ্যাঁ, আমার মশলা যেগুলো ইউজ করি সব সম্পূর্ণ কলকাতারই, জাস্ট দুধটা আমার ভিন্ন, ওদের হচ্ছে মহিষের দুধ, আমাদের হচ্ছে গরুর দুধ। এই দর্শকদের উদ্দেশ্যে বলবো যে যারা এখনও আমাদের চা খান নেই, তো নেক্সটে আইসা এখানে ট্রাই করতে পারেন। আমার যে ভালো চা কিনা সেটা আপনারা বলবেন। দর্শক অবশ্যই আমাকে সাড়া দেয় আর সবাই প্রশংসা করে চায়। আমি বিভিন্ন অর্ডারও নিয়ে থাকি, গায়ে হলুদ, বিয়েতে, প্রোগ্রামে আমার অনেক অর্ডার যায়, 500 কাপ, 600 কাপ, 1000 কাপে অর্ডার করি আমি। আমাদের ঠিকানা হচ্ছে নজরগঞ্জ নতুন রাস্তা, হাজী দিদার হোসেন সড়ক, নজরগঞ্জ, কেরানীগঞ্জ।